হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আজকে দেখানোর জন্য নোয়াপাড়া, এই রতনপুরে, হবিগঞ্জে পড়ছে, আমাদের হবিগঞ্জের নোয়াপাড়া রতনপুরে যে অনেক বড় একটা উঁচু টিলা আছে সাজেকের মতো দেখতে। তো ওই টিলার উপরে যে মানে ইটসলিং রাস্তা, ওই রাস্তাটা কেমন আর সামনে কি কি আছে দেখতে পাবেন। তো সাথে থাকতে হবে, ভিডিওটা দেখতে হবে।
পাহাড় মানে ভালো লাগার মতো অনুভূতি মানে আসলে প্রকাশ করা সম্ভব না জায়গা।
সেই সেই।
এক প্রকার রাঙ্গামাটি বান্দরবান বলতে পারেন আমাদের এলাকাকে, হবিগঞ্জের নয়াপাড়া।
একটা শুক্রবার একটা দালাই।
হ্যাঁ, শরীফ, সবাই এখানে টিকটকের ভিডিও করতেছে। আবেদ, ভালো লাগতেছে?
কি অবস্থা? সেই সেই।
আমরা এখন যে জায়গায় আছি, জায়গার নাম কি?
জায়গাটা হলো নোয়াপাড়া চা বাগান।
নোয়াপাড়া চা বাগানের ভিতরে রতনপুর পাহাড়ে, না forest, forest, Raghunandan forest.
Forest.
Sharif, তুমি তো আগেও আসছিলা, এখন কেমন লাগতেছে বলো?
পুরাতন জায়গা তো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, জায়গা সুন্দর না, দেখার মতো, বান্দরবনের মতো ওটা কিছু আসে, ভিউটা বান্দরবন আসে। মামা কেমন, কি অবস্থা, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ঢাকা থেকে আগত আমাদের মামা, সবার মামা এখানে, সমস্যা নাই। তো এই বাগানের ভিতরে এসে কেমন লাগতেছে বলেন?
আমি অনেক আনন্দ পেতেছি, অনেক, অনেক।
হ্যাঁ,
কার মামা?
এটা হচ্ছে উনি সবার মামা, ঠিক আছে? উনি যেহেতু শরীফের মামা, সবার মামা। আচ্ছা, আচ্ছা।
উনি কার মামা? উনি সবার।
উনি হচ্ছে সবার মামা, হ্যাঁ।
আমার তো ভাই।
তোমার ভাই পেঁচ লাগাই দেবো,
আমার মামা হইব কেমনে? পেঁচ লাগাইলে আমি, তুমি দেখো সবার মামা, সবার মামা কিভাবে?
চশমাটা খুলো।
তোমার মামা আমার ভাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তার মানে কি মামা তো ভাই?
দিলাম নি পেঁচ লাগাই।
তো গাইস, আমি আগেই বলছিলাম আজকে সুন্দর একটা জায়গা নিয়ে যাবো আপনাদেরকে, শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে। তো আমরা সেই উদ্দেশ্যে বের হয়েছি, এখন দেখা যাক কী হয়, সামনে কী আছে। দেখেন রাস্তাটা কিন্তু মানে পাহাড়ের ভিতরে এত সুন্দর একটা ঢালাই রাস্তা, সত্যি অসাধারণ। আকাশটাও মানে অনেক ভালো লাগছে দেখতে জায়গা থেকে, পাহাড় থেকে মনে হয় যে আকাশ ধরে ফেলবো, এই অবস্থা। তো আমরা এগোচ্ছি, সামনে দেখি কী হয়। আমি আশা করি সামনে ভালো কিছু হবে, তো দেখতে থাকেন ভিডিওটা। যতই ভিতরের দিকে এগোচ্ছি ততই আরও সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছি। আপনারা কেমন লাগতেছে ভিডিওটা একটু বলতে হবে কমেন্ট করে। তো দেখেন অনেক সুন্দর জায়গাটা, ইট সোলিং, অনেক পাহাড়ের উপরে, অনেক টিলার, মানে অনেক উঁচুতে আমরা আছি এখন, অনেক ভিতরে আছি আমরা, পাহাড়ের ভিতরে। এক প্রকার বলতে গেলে রাস্তা হারাই ফেলছি এই অবস্থায়। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক সুন্দর, মানে অনেক, মানে মনে করেন আপনার বান্দরবানের মতো, বান্দরবনে যেভাবে আঁকাবাঁকা রাস্তা পাহাড়ের উপরে, সেম টু সেম সেই অবস্থা। এই জায়গায় আসলে আপনি বান্দরবনের যে একটা ফিল সেটা নিতে পারবেন আমাদের হবিগঞ্জে। তো হবিগঞ্জে তার জন্য দেখতে হলে হবিগঞ্জের রতনপুরে, নয়াপাড়া রতনপুরে চলে আসতে হবে। তো গাইস, আমরা আস্তে আস্তে একবারে শেষ প্রান্তে চলে আসছি। সম্ভবত এটাই শেষ প্রান্ত এই জায়গার, এই উঁচু টিলার এই শেষ প্রান্ত এটাই, আর কোনো রাস্তা নেই, দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে উৎপাদন কেন্দ্র। হ্যাঁ, এটা হচ্ছে শাহজিবাজারের যে উৎপাদন কেন্দ্র, গ্যাস উৎপাদন কেন্দ্র, এই জায়গা থেকে গ্যাস উৎপাদন হয়। আমাদের হবিগঞ্জের যে কয়েকটা উৎপাদন কেন্দ্র আছে তার মধ্যে একটা, এটা হচ্ছে শাহজিবাজার গ্যাস উৎপাদন কেন্দ্র। তো দেখতে পাচ্ছেন আপনারা শাহজিবাজার গ্যাস উৎপাদন কেন্দ্র।
সংরক্ষিত এলাকা, হ্যাঁ?
যদি ঢুকি শুন সমস্যা?
না, এটা তো যেহেতু তালা মারা, ঢুকলে সমস্যা হইব অবশ্যই।
তালা না, ওই তো এদিকে গেট আছে একটা হালকা গেট।
তো গাইস, আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি। আর রাস্তা নাই যেহেতু, আমরা এখন ব্যাক করব, ঘুরে চলে যাব। তো এখানে কয়েকটা ছবি তুলবো, কয়েকটা ভিডিও করব। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই বলবেন ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।